আসসালামু আলাইকুম, গুগল জিপিএসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি বর্তমানে আছি পদুয়ার বাজার লাকসাম রোডে ইউটার্নের মাথায়। দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আছি গাউসিয়া মোটরস, যেখানে হচ্ছে পুরাতন সিএনজি ক্রয় এবং বিক্রয় করা হয়। যাদের পুরাতন সিএনজি কিনতে চাচ্ছেন এই গাউসিয়া মোটরসে চলে আসবেন। আর কিস্তি এবং হচ্ছে ক্যাশ দোনোটাই গাড়ি বিক্রি করে থাকে। এছাড়া অনেক গাড়ি কালেকশন দেখতে পাচ্ছেন ওনাদের কাছে। ওনাদের দুইটি শোরুম এক পাশাপাশি, প্রচুর গাড়ি ওনাদের কাছে। গাড়ির মানও আমি যেহেতু দেখেছি, গাড়ির মানও অনেক ভালো। ওনাদের <clears throat> গাড়িগুলো অনেক সুন্দর, পরিপাটি, একদম পরিপূর্ণ কাজ করে গাড়িগুলো দেয়। আমি মূলত আসছি এই শোরুমে যত সিএনজি আছে সকল সিএনজিতে আমার জিপিএস ইনস্টল করে দিচ্ছি। যেহেতু গাড়িগুলো এখন একটু রিস্কি থাকে, যেহেতু চোরের সম্ভাবনা বেশি, প্রত্যেকটা গাড়িতে দুইটি করে জিপিএস ইনস্টলেশন করতেছি। একটি হচ্ছে কয়েন জিপিএস, আরেকটি হচ্ছে মূল জিপিএস। কয়েন জিপিএস মূলত হচ্ছে লোকেশন দেখাবে, আর বাকি অন্য জিপিএসের বেসিক ফিচার তো সবাই জানেন, আর বলার কিছু নাই। চেয়ারে যাদেরকে দুইজনকে দেখেন তারা হচ্ছে শেয়ারদার। আমার জিপিএসের কাজ চলমান আছে, জিপিএসের কাজ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ চেষ্টা করি ওয়ারিংটা খুব ভালোভাবে করার জন্য, গাড়িতে যেহেতু কোনো সমস্যা না থাকে এভাবে আমরা চেষ্টা করি গাড়ির ওয়ারিংটি করার জন্য। আর যারা আমাকে সবসময় দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। যারা নতুন আছেন আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।